আজকের বিষয় 2018 সালে মির্জা ফখরুলের বলা একটা কথা নিয়ে। কথাটা গুরুত্বপূর্ণ, সেজন্য এতদিন পরে টাইনে আনতেছি। উনি বলছিলেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। আমি এটা আগে দেখি নাই, দেখে কিছুক্ষণ থমাইরা বসে থাকলাম। আমি এই প্রচারটা করতে চাই নাই, কারণ আমি মুসলমান না। আবার মোদির ফুয়ারা এসে বলতে থাকবে, শালা মালবান, তুই কেন এই বিষয় নিয়ে কথা কইস, তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস, তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়ার লাভ করে দিতেছিস, তুই শালা রয়ের এজেন্ট। কিন্তু বাধ্য এক করতে হইল, কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে। এই সমস্ত ভীরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নতজানু রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে। মির্জা ফখরুল যে বিয়া করেছিলেন সেটা শরিয়া আইনে না, কাজী অফিসে যে বিয়া হয় সেটা শরিয়া নিকাহ শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনের স্বীকৃতি দেয়। অর্থাৎ কাজী অফিসের নিকাহ আসলে শরিয়া প্লাস সিভিল আইনের কম্বিনেশন। শরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক। একজন মুসলমান কোরআন এবং সুন্নাহ মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনই তার জীবনের বিধান। অতএব শরিয়া আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামোকে মানা। এটা কোনো বিকল্প বা ঐচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না, বরং ইমানের অপরিহার্য অনুষঙ্গ একজন মুসলমানের জন্য। ইসলামের মতে শরিয়া আইন অস্বীকার মানে আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করা। এখন কেন মির্জা ফখরুল বলে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না? এই যে এখন যে তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না, এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে। মানে এটা এসে দিছিল ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে, মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে দেওয়া সাক্ষাৎকারে এই কথাগুলো বলছে। আপনি এই নিউজ দেখান যে কোনো ইসলামী আলেমকে, তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন, কেন এটা তাওহীদের মৌলনীতির পরিপন্থী। শরিয়া আইন মুসলিম উম্মার আইডেন্টিটি এবং ঐক্যের কেন্দ্র। বাংলাদেশে এলিটদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুকড়ায় যায় যে মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ। পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় চুক্তির ফল, মানে সোশ্যাল কন্ট্রাক্ট, তাই সেটা পরিবর্তনশীল, ভগ্ন এবং বিভক্ত। কিন্তু মুসলমানদের একমাত্র নির্ভরযোগ্য আইন কাঠামো হইল শরিয়া আইন, যা কুরআন এবং সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে। তার মানে শরিয়া আইনকে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য, ইতিহাস, ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা। দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইনি কাঠামো তৈরিতে সাহায্য করছে। যেমন ধরেন রোমান আইন, এখান থেকে আমাদের যে সিভিল ল এটা আসছে। কমন ল এটা এই যে অ্যাংলো আমেরিকান ট্র্যাডিশন থেকে আসছে। ক্যানন ল এটা খ্রিস্টান চার্চের আইন, এবং এই ক্যানন ল এরও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে। প্রাচীন হিন্দু আইন, এটারও তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে। চীনা আইন, এটাও তো ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে। আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা জেনেভা কনভেনশন, এগুলো তো আইন। ইসলামী শরিয়া আইন এমন একটা আইন যা সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামো তৈরিতে অবদান রাখছে। কিভাবে, আসেন দেখি।
রোমান ল এবং আধুনিক পশ্চিমা আইন শরিয়া আইন থেকে ধার করেছে। ধার বলবো না, চুরি করেছে আসলে। পরের জিনিস না কইয়া নিলে তো সেটা চুরি বলা হয়। অবশ্য অনেক জায়গায় তারা প্রত্যাখ্যান করছে, আমরা সেই বিষয়ে আসবো, সেগুলো বিস্তারিত আলাপ করব। কি কি গ্রহণ করছে আসেন সেটা দেখি। ইসলামী শরিয়া ওয়াকফ বা ধর্মীয় জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হয় যেই সম্পদ, ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াকফ ব্যবস্থার ধারণা গ্রহণ করে, তা থেকে ট্রাস্ট ল তৈরি করে। ট্রাস্ট ল, আজকে যে ট্রাস্ট ল দেখেন এটা আসলে ওয়াকফ থেকে তৈরি করা। আপনি যে ট্রাস্ট আইন দেখেন এটা শরিয়া আইনের কপি পেস্ট। ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াকফ আইন বিশ্লেষণ করে। মূলত এটা স্যার উইলিয়াম জোন্স এবং হেনরি মাইন ওয়াকফের ধারণা থেকে ট্রাস্ট ল গড়ে তোলে। ট্রাস্টি এবং বেনিফিশিয়ারির সম্পর্ক অনেকটা ওয়াকফের কপি পেস্ট। বিশেষ করে চ্যারিটেবল ট্রাস্টের পারপেচুয়াল এন্ডাওমেন্ট ধারণা এটা ওয়াকফ থেকে নেওয়া হয়েছে। পারপেচুয়াল এন্ডাওমেন্ট এটার মানে কি জানেন? জানেন না? আসেন এটা বুঝে দেখি। এটা হচ্ছে স্থায়ী তহবিল, মানে হলো একটা তহবিল বা ফান্ড যেটা কখনো শেষ হবে না। ধরেন আপনি একটা বড় অঙ্কের টাকা কোনো বিশ্ববিদ্যালয়, হাসপাতাল বা কোনো সংগঠনকে, প্রতিষ্ঠানকে দিলেন, কিন্তু শর্ত হইলো যে এই টাকা মূলধন হিসেবে সুরক্ষিত থাকবে, আপনি হাত দিতে পারবেন না, খরচ করা যাবে না। শুধু এই টাকা থেকে যে আয় হবে সেটা দিয়ে বিশ্ববিদ্যালয় হোক, হাসপাতাল হোক, প্রতিষ্ঠান হোক, এটা খরচ চালাবে। এরকম প্রচুর প্রতিষ্ঠান আছে। এইভাবে মূলধন কখনো শেষ হয় না, শুধু আয়ের অংশ ব্যবহার করা হয়। ফলে ওই প্রতিষ্ঠান চিরকাল, এটাকে পারপিচুয়ালি বলা হচ্ছে, চিরকাল এই তহবিল থেকে উপকৃত হইতে পারে। এটা এক ধরনের চিরস্থায়ী সম্পদ যা দিয়ে কোনো প্রতিষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম ধরে লাভবান হয়। বাংলাদেশের সরকারের স্থায়ী তহবিল দিয়ে প্রতিষ্ঠান চালায় কিন্তু, যেমন বিআইডিএস। তো মির্জা ফখরুল কি ওই টাকা ফেরত চাইবেন যে এই টাকা তো ফেরত দাও? এটা তো শরিয়া আইনের মতো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড। তারপরে ধরেন শরিয়া আইনের কর্জে হাসানা, এটা তো সরাসরি শরিয়া আইন, ইসলামী ফিকা থেকে উদ্ভূত। কোরআনে কর্জে হাসানার কথা আসছে সূরা আল বাকারায়, শুধু তাই না, সূরা আল হাদিদেও আসছে। এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া, মানে কারো উপকারে সুদমুক্ত ঋণ দেওয়া, যা পরে ফেরত নেওয়া হবে, কিন্তু কোনো সুদ বা মুনাফা নেওয়া যাবে না। ইসলামে এটা একটা সাদকায়ে জারিয়া বা অবিরাম সওয়াবের কাজ হিসেবে ধরা হয়। আধুনিক পশ্চিমা আইনে কিন্তু এটা গ্রহণ করছে, যেমন মাইক্রোফিন্যান্স, জিরো ইন্টারেস্ট লোন, এমনকি কিছু খ্রিস্টান চার্চ, ইহুদি কমিউনিটি, নন প্রফিট প্রতিষ্ঠান interest free community loan fund চালায়। আপনি জিরো ইন্টারেস্ট লোন বলতে পারবেন, কিন্তু যে আইডিয়া থেকে এই জিরো ইন্টারেস্ট লোন আসলো সেই শরিয়া আইনের কথা বললে স্যাট করে উঠবেন। শরিয়াতে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব। এটা একটা খুবই মৌলিক কনসেপ্ট শরিয়া আইনের। মানে এই বিশ্বাস এইটা রক্ষা করাটা এটা দায়িত্ব, কিন্তু এটা অপরাধ না। কিন্তু রক্ষা না করলে, লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয়, এটা ক্রিমিনাল অফেন্স না, ক্ষতিপূরণ দিতে হয়। পশ্চিমে এটা প্রতিফলন আছে ইকুইটি ল বা ল অফ ট্রাস্টে। এই ল অফ ট্রাস্টের ধারণাটা এই বিশ্বাস ভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত। ট্রাস্টিদের উপরে আস্থা রক্ষার আইনি বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয়, এটা আসছে শরিয়া থেকে, এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। তারপরে ধরেন মিরাস আইন, যেটাকে স্ট্রাকচার ইনহেরিটেন্স বলা হয়, যেটা নিয়ে সেকুলারদের প্রচুর চুলকানি। ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী, শিশু, স্ত্রী, দূরসম্পর্কে আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পাইত। রোমান ল কিন্তু ছিল এটা পিতৃতান্ত্রিক, এটা নিয়ন্ত্রণ ছিল পিতৃতান্ত্রিক নিয়ন্ত্রণ ছিল। কিন্তু আধুনিক সিভিল কোড এবং ফ্রান্সে এই শরিয়া আইন থেকেই এই ধারণাটা নিয়ে কোড নেপোলিয়ান বা জার্মানিতে বিজিবি এই আইন তৈরি করা হয়। গণিত ভিত্তিক উত্তরাধিকার অনেকাংশেই এটা ইসলামী শরিয়ার কাছাকাছি। নেপোলিয়ান যে আইনটা করছিলেন ফ্রান্সে, আসলে এটা একটু মিলাই দেখি শরিয়া আইনের সাথে। কোড অফ নেপোলিয়ান এটা 1804 সালে ফ্রান্সে এটা প্রতিষ্ঠিত হয় এবং বিজিবি নামে 1900 সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয়। তো এটা মিল কোথায়? যেমন ফিক্সড শেয়ার, মানে বৈধ উত্তরাধিকারদের ফিক্সড শেয়ার ইসলামী আইনে নির্ধারিত অংশে, যেমন ফরজ ফারায়েজ, ফরাসি কোডে এটাকে বলা হয় রিজার্ভ হেরিডিটার। কিছু অংশ সন্তানদের জন্য সংরক্ষিত, আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না। সন্তান এবং স্ত্রীর জন্য একটা প্রায়োরিটি আছে। ইসলামেও স্ত্রী, স্বামী, সন্তান, পিতামাতা এদের অংশ সুনির্ধারিত। এই নেপোলিয়ান কোডেও স্পাউস মানে স্ত্রী এবং লেজিটিমেট চাইল্ড, বৈধ সন্তান, এদের জন্য লিগাল মিনিমাম একটা ইনহেরিটেন্স ধার্য করা হয়েছে। এবং ম্যাথমেটিক্যাল প্রিসিশন আছে ইসলামে, অঙ্ক করে ভাগ করে দেওয়া। নেপোলিয়ন সিস্টেমে এই বন্টনটা নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয়। মানে ধরেন যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে, তাহলে কার অংশ কত হবে, স্ত্রী কত পাবে, সন্তান কত পাবে, সেটা আইন দিয়ে নির্ধারিত এই নেপোলিয়ান লয়। তারপরে ধরেন উইল করার ক্ষমতা, ইসলামে কিন্তু উইল করে সম্পদের সর্বোচ্চ 1/3 বিতরণ করা যায়, তার চেয়ে বেশি না। বাকি অংশ আইন মাফিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে। নেপোলিয়ান কোডেও আপনি উইল করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন, বাকিটা আইনের নির্ধারিত অংশ অনুযায়ী হবে। তারপরে ধরেন টর্ট আইন বা দিয়া, সিভিল কম্পেনসেশন যেটাকে বলা হয়, এটার ঐতিহাসিক শিকড় কিন্তু শরিয়াতে। শরিয়াতে ইচ্ছাকৃত ক্ষতি বা অনিচ্ছাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ, যেটাকে বলে দিয়া। পশ্চিমেও টর্ট ল বা ডেলিক্ট এটা তৈরি হয় এই ধারণা থেকে, কারোর দোষে কেউ ক্ষতিগ্রস্ত হইলে ক্ষতিপূরণ দিতে হবে। যদিও শরিয়াতে ব্লাড মানি এটা নির্ধারিত, কিন্তু পশ্চিমে এটা আদালতের বিবেচনায়, তবু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে। এইবার আসেন পশ্চিমারা কি কি নিয়ে হাউকাউ করে। আমি সবকটা নিয়ে আলাপ করবো না, দীর্ঘ হয়ে যাবে, তবে একটা নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে সাক্ষ্য নিয়ে, নারীদের সাক্ষ্য দেওয়া অর্ধেক গণ্য হওয়া নিয়ে।
পশ্চিমারা শরিয়া আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয়, এটাকে গ্রহণ করে না। শরিয়ায় নির্দিষ্ট ক্ষেত্রে, সব ক্ষেত্রে না কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে, যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্ধেক, এটা সত্য। পশ্চিমা আইন নারী পুরুষের সাক্ষ্যকে সমান মর্যাদা দেয়, সেজন্য ওরা বলে এই শরিয়া আইন এটা জেন্ডার নিউট্রাল না, নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে এবং নারীকে অসম্মান করা হয়েছে। ইসলামী শরিয়াতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের তুলনায় অর্ধেক, এটা বিধান আছে, বিশেষ করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়। এটার আবার কতগুলো কারণ আছে। একটা হইতেছে সাংঘর্ষিক পরিবেশে নারীর ঝুঁকি কমানো, প্রোটেক্টিভ লজিক এটা। মানে ইসলামী সমাজে নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবার কেন্দ্রিক। বিচারালয় বা আদালতে উপস্থিত হওয়া ছিল এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয়, এখনো তাই, এমনকি পশ্চিমা সমাজেও তাই। তাই আর্থিক বা অপরাধমূলক মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে। এটা কিন্তু সুরক্ষামূলক শর্ত, এটা কিন্তু অবমাননা না, দমনমূলক না। মনস্তাত্ত্বিক এবং আবেগজনিত পার্থক্য আছে। অনেক ধরেন অনেকে বলেন, যেমন ধরেন সাধারণত নারীরা বেশি সংবেদনশীল হয়, আবেগপ্রবণ হয়, তাই কোনো চাপে বা ভুল ব্যাখ্যার ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করে দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে। এবং আমরা দেখব যে আধুনিক পশ্চিমা আইনেও এটাকে অনুসরণ করা হয়েছে। আমরা একদম তাই তাই মিলাই দেব। তো এইটা কিন্তু নারীকে অযোগ্য বলা না, বরং মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা। আর নারীর সাক্ষ্য তো সব ক্ষেত্রে অর্ধেক না, যেমন ধরেন ধর্ষণ, প্রসব, নারীর শারীরিক অবস্থা ইত্যাদি ক্ষেত্রে নারীর একক সাক্ষ্যই যথেষ্ট। সুদ, চুরি, হত্যা এই সমস্ত অপরাধে সাক্ষ্য হয় গ্রহণযোগ্যভাবে, নিরপেক্ষভাবে। শুধুমাত্র আর্থিক চুক্তি এবং দলিল এই ক্ষেত্রে দ্বৈত নারীর সাক্ষ্য প্রয়োজন হয়। আরো কারণ আছে, যেমন নারীকে সাক্ষ্যদানে বাধ্য না করা, এটা হচ্ছে বার্ডেন রিডাকশন। এটার অর্থ কি? ধরেন ইসলামে সাক্ষ্যদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে। নারীকে এই দায় থেকে পুরোপুরি অব্যাহতি না দিয়া সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ কমানো হয়েছে। ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বলা না, ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা, শাহাদা। ভুল সাক্ষ্য দিলে গুনাহ হয়, শাস্তিযোগ্য এটা। অতএব নারীর উপরে কম দায় চাপায় তাকে আইনি ভুলের ঝুঁকি থেকেও সুরক্ষা দেওয়া হয়েছে। এটা এক ধরনের রহমতমূলক বিধান। এটাকে লিঙ্গ বৈষম্য বলবেন? নারী সর্বক্ষেত্রে তো অর্ধেক না, ক্ষেত্রে ক্ষেত্রে নারী একক সাক্ষী হইতে পারে। এটা নারীর অযোগ্যতা প্রমাণ করে না, নারীর জন্য আলাদা সামাজিক ভূমিকা এবং দায় বিবেচনা কইরা এটা নির্ধারিত করা হয়। এটা আধুনিক মানবাধিকার পরিপন্থীও না, বরং ইসলামে কিন্তু সমতা না, ইসলামে বলা হয় জাস্টিস, ন্যায় বিচার, ইনসাফ। তাই সবাইকে সমান বলা না, উপযুক্ত দায়িত্ব দেওয়াটাই উদ্দেশ্য। আসেন আর একটু বুঝে দেখি, ইসলামের ধারণার আর একটু গভীর দর্শন নিয়ে আলাপ করি। ইসলামের ন্যায় বিচার মানে সবার সাথে একরকম আচরণ না, বরং যার যা দায়িত্ব তার জন্য সেই অনুযায়ী বিধান। তাই সাক্ষ্য দেওয়ার দায়িত্ব প্রেক্ষাপট ভিত্তিক ভাবে নির্ধারিত। ইসলামী সমাজে আদিকাল থেকে সমাজে আদালত ছিল হিস্টোরিক্যালি পুরুষ শাসিত কঠোর এবং জনসমাগমপূর্ণ স্থান। নারীদের জন্য আদালতে গিয়ে অচেনা পুরুষদের সামনে যুক্তি, স্মৃতি, প্রশ্নোত্তর, জেরা এই সমস্ত ছিল সামাজিকভাবে অস্বস্তিকর এবং সম্ভাব্য অপমানজনক। তাই শরিয়া বলছে যে একজন নারী একা সাক্ষ্য না দিয়ে আরেকজন নারী থাকুক, যেন ভুল হইলে সে স্মরণ করাই দিতে পারে। এটা নারীর জন্য মানসিক সুরক্ষা। আমরা আগেও আলোচনা করছি আইনি দায় এবং পাপের ঝুঁকি থেকে সুরক্ষা। মানে ইসলামে তো সাক্ষ্য দেওয়া মানে শুধু তথ্য দেওয়া না, এটি ইমানের অংশ এবং কসমের মতো গুরুত্বপূর্ণ। মিথ্যা সাক্ষ্য বা ভুল তথ্য দিলে সেটা গুনাহ এবং সামাজিক আইনি অপরাধ। তাই নারীর উপর একা সাক্ষ্য দেওয়ার ভার না দিয়ে তার পাশে আরেকজন নারী রাখা হয়েছে, মানে কেউ ভুল করলে যথাযথ সংশোধন হয়। এমনকি গবেষণাও দেখা গেছে যে নারীরা সাধারণত ব্যক্তিগত স্মৃতিতে ভালো হইলেও নির্ভুল সংখ্যাগত তথ্য বা দীর্ঘমেয়াদী ডিটেল বিষয়ে ভুল করার সম্ভাবনা পুরুষের চেয়ে বেশি, বিশেষ করে পূর্ব আধুনিক সমাজে। তাই জটিল আর্থিক বিষয় বা দলিলের ক্ষেত্রে এক নারীর ভুল হইলে আরেকজন তাকে রিমাইন্ড করতে পারে। এটা মানবিক এবং প্রামাণ্য মূল্য সুরক্ষা। তারপরে সামাজিক সম্মান রক্ষা। একজন নারীকে আদালতে একা পাঠায় পুরুষদের মাঝে দৃষ্টির কেন্দ্রে দাঁড় করানো সমাজে তার ইজ্জত, পর্দা, সম্মান ক্ষুণ্ণ হইতে পারত। তাই শরিয়া বলছে যে তিনি একা না যান, পাশে আর এক নারী থাকুক, এটা সামাজিক এবং সাংস্কৃতিক সুরক্ষা নিশ্চিত করবে। আবার দেখেন পুরুষরাও কিন্তু শরিয়া আইন অনুযায়ী একা সাক্ষ্য দিতে পারেন না কিছু কিছু ক্ষেত্রে, যেমন ব্যভিচার, এর জন্য চারজন দরকার সাক্ষ্য পুরুষের। তো নারীর সাক্ষ্যের মূল্য নাই এই কথাটা তো কোথাও শরিয়া বলেনি, বরং ক্ষেত্র বিশেষে ন্যায়পূর্ণ ভারসাম্যপূর্ণ করছে। এখানে নারীকে দুর্বল বা অযোগ্য ধরে নেওয়া না, বরং তার সামাজিক অবস্থান, মানসিক চাপ, ধর্মীয় দায় এবং সম্মান সবকিছুকে সম্মান করে তাকে একা না সহযোগী রেখে সাক্ষ্যদানে যুক্ত করা হয়েছে। এই যে ইসলামী শরিয়ার একটা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি নারীর প্রতি, এইটা আধুনিক আইনি কাঠামোর জেন্ডার নিউট্রাল ইকুয়ালিটির ধারণা হচ্ছে কন্টেক্সচুয়াল জাস্টিসে এখানে বেশি জরুরি। এমনকি ফেমিনিস্ট আইন বা আমাদের নারীবাদী আইনের কোন ধারণার সাথে শরিয়ার কোন কোন বিধান সমান্তরাল বা সমরূপ। আমরা তো বলছি যে ইসলামী শরিয়া অনুযায়ী আর্থিক চুক্তিতে দলিল সংক্রান্ত সাক্ষ্যে নারীর একক সাক্ষ্য নেওয়া হয় না, দুইজন নারীকে সাক্ষ্য দেওয়ার বিধান আছে। এই সুরক্ষার ধারণাটা আধুনিক ফেমিনিস্ট লিগাল থিওরির অন্যতম গুরুত্বপূর্ণ ধারণা সাবস্টেন্সিভ ইকুয়ালিটি, এইটা সমান্তরাল। সাবস্টেন্সিভ ইকুয়ালিটি কি বলে? আইনি সমতা মানে সমানকে একভাবে দেখা না, বরং প্রেক্ষাপট বুঝে ন্যায্য আচরণ। একই কথা তো শরিয়া বলছে। শরিয়া তো নারীর সাক্ষ্যকে মূল্যহীন করেনি, বরং প্রেক্ষাপট ভিত্তিক সাক্ষ্য প্রমাণ প্রক্রিয়ায় তাকে একটা নিরাপদ কাঠামোর মধ্যে রাখছে। আধুনিক ফেমিনিস্ট আদালতও আজকে ভালনারেবল উইটনেস, অর্থাৎ নারীদের জন্য একই রকম সুরক্ষামূলক কাঠামো আছে। যেমন ধরেন উইটনেস অ্যাডভোকেট সাপোর্ট, নারী সাক্ষীকে ভয়মুক্ত রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া। বাংলাদেশেও এই আইন আছে, সাক্ষী সুরক্ষা আইন। তারপরে